নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে এগারো এবং বারো নম্বর শ্লোক। কায়ন মনসা বুদ্ধা কেবলৈরিন্দ্রিয়রূপী যোগিনো কর্ম কুর্বন্তি সঙ্গং তক্তাত্মশুদ্ধায়। অর্থাৎ নিষ্কাম কর্মযোগী কর্মফলে আসক্তি ত্যাগ করে মমত্ব ভাবশূন্য হয়ে শরীর, মন, বুদ্ধি ও ইন্দ্রিয়ের দ্বারা চিত্তশুদ্ধির জন্য কর্ম করেন। তিনি নিজে কিছু করেন না, ইন্দ্রিয়গুলি তার হয়ে কাজ করে। শ্লোকের পর শ্লোক সেই একই প্রসঙ্গ চলছে, কর্মযোগ। অর্জুনের দৃষ্টি মায়ায় আচ্ছন্ন হয়ে আছে। তিনি বলছেন তিনি যুদ্ধ করবেন না, কাজ করবেন না। তাই শ্রীকৃষ্ণ একই কথা নানাভাবে বলে বোঝাচ্ছেন, তবুও অর্জুন বুঝতে পারছেন না। অর্জুন এখানে সমগ্র মানবজাতির প্রতীক। অজ্ঞানতায় মায়া, অজ্ঞানতা অর্থাৎ আমি আমার বোধ। এই অজ্ঞানতার দ্বারাই আমরা মোহগ্রস্ত হয়ে আছি। মনে করছি সব কাজ আমিই করছি। এই আমিকে কেন্দ্র করেই সংসার। আমি ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, এই সংসার। সংসার আর কোথায়? সংসার আমার মনে। শ্রীরামকৃষ্ণ বলছেন আমি মলে ঘুচিব জঞ্জাল। শ্রীরামকৃষ্ণ বলছেন আমি মলে ঘুচিবে জঞ্জাল। এই আমি আমার বোধ থেকেই বাসনা, বাসনা থেকেই বাসনা চরিতার্থ করার চেষ্টা, আর তা থেকেই বন্ধন। এখানে কেবল শব্দটির অর্থ মমত্ব বুদ্ধি শূন্য, অর্থাৎ আমার বোধ নেই, আমি ঈশ্বরের জন্য কর্ম করছি, এর ফলও ঈশ্বরের। এই বুদ্ধির দ্বারা যে ইন্দ্রিয় পরিচালিত হয় তাকেই কেবল ইন্দ্রিয় বলা যায়। দেহটাই তো আমাদের বন্ধন। যিনি কর্মযোগ অভ্যাস করছেন তিনি দেহাত্ম বুদ্ধি ত্যাগ করে দেহ মন বুদ্ধির সাহায্যে নিষ্কাম কর্ম করেন। অর্থাৎ তার দেহটা আছে, দেহ মন অবিরাম কাজও করে চলছে, অলস নন তিনি, কিন্তু সেই দেহে আর আমি বুদ্ধি নেই। তিনি যে কাজ করেন তার ফল চিত্তশুদ্ধি ছাড়া আর কিছুই নয়। এইভাবে কাজ করলে কোনো প্রকার বন্ধনের কারণ হয় না।
শুধু ধর্মের ক্ষেত্রেই নয়, যে কোনো ভালো কাজ করতে গেলেই নিজেকে ভুলতে হয়। বৈজ্ঞানিক গবেষণার কাজে মেতে আছেন, আমরা বলি আত্মহারা হয়ে গেছেন। কথাটা খুব ভেবে বলি না, আত্মহারা হয়ে গেছেন অর্থাৎ নিজেকে ভুলে গেছেন। নিজেকে ভুলে যান বলেই তিনি কত কিছু আবিষ্কার করেন। মানুষ নিজেকে নিয়ে থাকতে পারে না, যতই সে নিজেকে ভুলতে পারে, নিজেকে অন্যের মধ্যে বিস্তারিত করে দিতে পারে, আত্মহারা হতে পারে, ততই সে শক্তি পায়। যতক্ষণ আমি ততক্ষণ দুঃখ। এই সংসারে ফিরে ফিরে আসতে হয়। যখন সে এই আমিকে সম্পূর্ণভাবে ভুলে যেতে পারে, তখনই তার সব দুঃখের শেষ হয়। কর্ম হোক, ভক্তি হোক, জ্ঞান হোক, সব পথের লক্ষ্যই এই আমিকে মুছে ফেলা। তার জীবনের প্রতিটি আচরণে, প্রতিটি কাজে এই অভ্যাস করতে হয়। আমি কিছু না, ঈশ্বরই সব। আমির জায়গায় তুমি অর্থাৎ ঈশ্বর। যুক্তা কর্মফলং ত্যক্তা শান্তিমাপত্নতি নৈষ্ঠিকীম অযুক্ত কাম কারণ ফলে শক্ত নিবদ্ধতে। অর্থাৎ নিষ্কাম কর্মযোগী কর্মফল ঈশ্বরে অর্পণ করে সর্বদুঃখ নিবৃত্তি রূপ পরাশান্তি লাভ করেন। কিন্তু সকাম ব্যক্তি কর্মফলে আসক্তিবশত সংসারে আবদ্ধ হন। একই কর্ম কিভাবে বন্ধন ও মুক্তির কারণ হয় সে কথাই এখানে বোঝানো হয়েছে। কাজ আমাদের বন্ধ, মাফ করবেন, কাজ আমাদের বদ্ধ করে না, ফলে আকাঙ্ক্ষা অর্থাৎ আমার বাসনার হাতেই আমি বন্দী। যে কাজ নিজের জন্য করে মানুষ বদ্ধ হয়, সে কাজই ঈশ্বরার্থে বা পরার্থে করে মানুষ মুক্ত হয়ে যায়। স্বামী বিবেকানন্দ বলতেন, এমন একদিন আসবে যেদিন লোকে পরার্থে এক ছিলিম তামাক সেজে দিয়ে লক্ষ জপের বেশি মনে করবে। যুক্ত অর্থ কর্মের মানে যুক্ত অর্থ কর্মের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া, ঈশ্বর লাভ করা, অর্থাৎ নিষ্কাম কর্মযোগী হওয়া। কর্মফলে অনাসক্ত হয়ে ঈশ্বরের উদ্দেশ্যে বা লোক কল্যাণের জন্য কাজ করছেন তিনি। কাজ নয়, পূজা, সেবা। সেবা করার সুযোগে পেয়ে তিনি ধন্য। স্বামীজি বলছেন, দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, আচার্য দেব ভব। বলছেন, তুমি তোমার পিতা মাতা বা গুরুকে যে চোখে দেখো, সেই চোখেই দরিদ্র মূর্খ আর্তকেও দেখো, দেখে তাদের সেবা করে ধন্য হয়ে যাও। যিনি যোগযুক্ত তিনি এইভাবে কাজ করেন, সমস্ত কর্মফল ঈশ্বরে অর্পণ করেন। এই রকম যে নিষ্কাম যোগী, তিনি কি লাভ করেন?
এই রকম যে নিষ্কাম যোগী, তিনি কি লাভ করেন? শান্তিম আপনতি নৈষ্ঠিকীম, নৈষ্ঠিকী শান্তি লাভ করেন, অর্থাৎ ব্রহ্মনিষ্ঠ বা ঈশ্বরনিষ্ঠার ফলস্বরূপ যে আত্ম আত্যন্তিকী শান্তি, আমি আবারও একবার উচ্চারণ করছি, আত্মান্তিকী শান্তি বা মোক্ষ, তা তিনি লাভ করেন। আর অযুক্ত কে? যিনি সকাম কর্ম করেন, ভগবানের উদ্দেশ্যে না করে নিজের বাসনা পূরণের জন্য কাজ করেন। তিনি হয়তো ভালো কাজই করছেন, দরিদ্রকে অর্থদান করছেন, স্কুল করছেন, হাসপাতাল করছেন, কিন্তু নাম যশের আকাঙ্ক্ষা রয়েছে মনে। এই ফলের আকাঙ্ক্ষাই তাকে বদ্ধ করে। তিনি মুক্তি লাভ করতে পারেন না, পরাশান্তি লাভ করতে পারেন না। প্রশ্ন হলো, মুক্তি লাভই যদি প্রধান উদ্দেশ্য হয়, তবে শাস্ত্র এত সকাম কর্মের কথা বলে কেন? কর্মকাণ্ডে তো ঝুড়ি ঝুড়ি সকাম কর্মের কথা আছে, বাসনা পূরণের জন্য যাগযজ্ঞ, এটা সেটা আর কত কি, মিছিমিছি এত সময় নষ্ট করা কেন? কি করে চিত্তশুদ্ধি হবে, আত্মজ্ঞান লাভ হবে, তা তো সরাসরি বলে দিলেই হয়। গুরু বলবেন, তত্ত্বমসি শ্বেতকেত, শ্বেতকেতু তুমিই সেই, অর্থাৎ তুমি ব্রহ্ম। এই যদি সিদ্ধান্ত হয়, তাহলে এত কর্মের কথা কেন? উত্তর হলো, যদি তোমরা যাগযজ্ঞ না করো, কর্ম না করো, তাহলে গুরুবাক্যের মর্ম বুঝবে না। আগে যাগযজ্ঞ করে স্বর্গলাভ করো, ধন সম্পদ লাভ করো, এক লোক থেকে আর এক লোকে যাতায়াত করো। শেষে বিরক্তি আসবে, বলবে আমি এসব ভোগ সুখ মান যশ কিছুই চাই না, এসব মিথ্যা অনিত্য। তখন তোমার বৈরাগ্য জাগবে। বিবেক বৈরাগ্য জাগলে তবেই তুমি জ্ঞান লাভের অধিকারী হবে। তা না হলে আমি পান্তা ভাতেই খেতে পাইনি জীবনে, আর তুমি আমাকে শিক্ষা দিচ্ছ আমি যেন লুচি পোলাও না খাই। এসব বাণী বড় বড় কথা, চোখে ধুলো দেওয়া, চোখে ধুলো দেওয়া না, এতে কোনো কাজ হয় না। মনে মনে ভোগ বাসনাই বন্ধনের কারণ। মানুষ কামনা ও ভোগ বাসনার বশবর্তী হয়ে বারংবার বন্ধন দশাগ্রস্ত হয়ে থাকে এবং সংসারে যাতায়াত করে, অথচ নিষ্কাম কর্মযোগীর বন্ধনের আশঙ্কা নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।